আসসালামু আলাইকুম, আপনি কি আপনার নগদ অ্যাকাউন্ট থেকে লোন নিতে চাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নগদ থেকে লোনের সকল process live step by step দেখিয়ে দিব এবং বিস্তারিত সকল কিছু লাইভ বুঝিয়ে দিব। তো আপনারা ইউটিউবে এই বিষয়ে অনেক রকম ভিডিও পাবেন, তবে ওনারা যেভাবে দেখায় আপনারা ওইভাবে ট্রাই করলে আপনারা পারেন না, বারবার প্রতারিত হচ্ছেন। আজকে রিয়েল একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনারা যদি আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কোনো প্রকার স্কিপ না করে দেখেন তাহলে বিস্তারিত লাইভ এটা সমাধান পেয়ে যাবেন এবং বিস্তারিত সকল কিছু বুঝতে পারবেন। যাই হোক, চলুন ভিডিওটি বেশি লম্বা না করে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে স্টেপ বাই স্টেপ বিস্তারিত সকল প্রসেস দেখিয়ে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। Welcome to mobile screen. এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব নগদ থেকে লোন নেওয়ার সম্পূর্ণ প্রসেস। তো ফার্স্ট অফ অল নগদ থেকে লোন নেওয়ার জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমরা মাই নগদ অ্যাপ্লিকেশনটিকে প্লে স্টোর থেকে ইনস্টল করব। ইনস্টল করার পর আমরা আমাদের নগদের নাম্বার এবং পিন নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশনটিতে লগ ইন করে নিব। লগ ইন করার পর আমাদের সামনে নগদের এইরকম একটি হোম পেজ ওপেন হবে। সো আমরা এখানে অনেক রকম আইকন পেয়ে যাব বা অনেকগুলো অপশন পেয়ে যাব। সো এখন আমাদেরকে জাস্ট নগদের লোন অপশনটি খুঁজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে নগদের কোনো লোন অপশন নেই। তো এর জন্য আমরা জাস্ট এখান থেকে আমার নগদ এই আইকনে প্রেস করব। প্রেস করার পর আমরা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাব। সো দেখতেই পাচ্ছেন প্রথম অপশনটিতে আমরা চাইলে এখান থেকে ভাষা চেঞ্জ করতে পারবো। তারপর অ্যাকাউন্টের ধরন এখানে প্রেস করে আমরা আমাদের নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে আমাদের এই অ্যাকাউন্টটাকে ইসলামিক অ্যাকাউন্টে পরিবর্তন করতে পারবো। যাই হোক, তারপর দেখতে পাচ্ছেন এখানে আরেকটি অপশন রয়েছে কেওয়াইসি পুনরায় জমা দিন। তো এখানে কিছু ইম্পর্টেন্ট কথা আছে। আপনাদের মধ্যে যারা star one six seven hash dial করে শুধু পিন নাম্বারটি দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলেছিলেন, তারা এই অপশনটিতে প্রেস করে আপনাদের এনআইডি কার্ডের ছবি তুলে পুনরায় আপনাদের ডকুমেন্টস গুলো জমা দিবেন। যাই হোক, তারপর দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক রকম অপশন রয়েছে, আমরা এগুলো দেখবো না। দেখতে পাচ্ছেন এখানে কোনো জায়গায় লোন অপশন নেই। সো এখন আমরা জাস্ট এখান থেকে হোম পেজে আবারও ফিরে আসবো। ফিরে আসার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করে দেখবো এখানে কোনো লোন অপশন আছে কিনা। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু কোনো লোন অপশন নেই। সো লোন পেতে হলে প্রথমে কিন্তু আমাদেরকে লোন অপশন খুঁজে বের করতে হবে। তো এর জন্য আমরা এখান থেকে আবারও আমার নগদ এই আইকনে প্রেস করব। প্রেস করার পর এখন আমরা আমাদের এই সাধারণ অ্যাকাউন্টটাকে ইসলামিক অ্যাকাউন্টে রিকভার করব, মানে অ্যাকাউন্টের ধরনটাকে চেঞ্জ করব। সো এই কাজটি করার জন্য আমরা এখান থেকে অ্যাকাউন্টের ধরন এই আইকনে প্রেস করব। প্রেস করার পর এখন আমরা আমাদের এই নগদ অ্যাকাউন্টের যে চার সংখ্যার পিনটি রয়েছে সেটি এখানে বসিয়ে নিব। দেন এখান থেকে নিশ্চিত করুন এই আইকনে প্রেস করে দিব। প্রেস করার সাথে সাথে কিন্তু আমাদের সাধারণ অ্যাকাউন্টটি ইসলামিক অ্যাকাউন্টে পরিবর্তন হয়ে যাবে বা রিকভার হয়ে যাবে। এখন আমাদেরকে জাস্ট এখান থেকে খুঁজে নিতে হবে নগদের লোন অপশনটিকে। সো দেখতেই পাচ্ছেন এখানে কোনো জায়গায় নগদের কোনো লোন অপশন নেই। তো নগদের যেহেতু লোন অপশন নেই, সেক্ষেত্রে আমরা নগদ থেকে লোন নেব কিভাবে, এখন বিস্তারিত মেন কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। তো এখন কথা হচ্ছে আমরা দুইটি অ্যাকাউন্ট টাইপের একটিতেও কিন্তু লোন অপশনটি খুঁজে পাইনি, সেক্ষেত্রে কিভাবে আমরা আমাদের যে কোনো নগদ অ্যাকাউন্ট থেকে লোন নিব। তো আপনাদেরকে এখন মূল কথাটা শেয়ার করতেছি, আমরা নগদ অ্যাকাউন্ট থেকে কোনোভাবেই এখন অবধি লোন নিতে পারবো না, কারণ নগদ অফিসিয়াল সিস্টেম থেকে এখন অবধি লোন সিস্টেমটি চালু করেনি। সেক্ষেত্রে আমরা কোনো জায়গায় লোন অপশনটি খুঁজে পাইনি এবং লোন কোনোভাবেই নিতে পারবো না। তবে সামনে যদি এই সিস্টেমটি চালু হয় তাহলে তারা তাদের অফিসিয়াল ভাবে বা অ্যাডস এর মাধ্যমে আমাদেরকে লোন সিস্টেম যে চালু হয়েছে সেটা জানিয়ে দেবে, তারপরে কিন্তু আমরা হয়তো এটা নিতে পারবো। তো এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা ইউটিউবে এরকম অনেক অনেক ভিডিও পেয়েছেন যে নগদ থেকে লোন নেওয়ার সিস্টেম, তবে আপনারা ওনাদের মতো করে ট্রাই করলে কোনোভাবে লোন পাচ্ছেন না, বারবার প্রতারিত হচ্ছেন। মেইন কথা হচ্ছে আমরা এখন অবধি কোনোভাবে নগদ থেকে লোন নিতে পারবো না। যাই হোক, ভিডিওটি শিক্ষার উদ্দেশ্যে বা হচ্ছে শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হয়েছে, আশা করছি বুঝতে পেরেছেন। তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এরকম ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।